আমার স্বামীর চরিত্রের দোষ যখন আমার চোখে প্রথম ধরা পড়ে তখন আমি দুই সন্তানের মা। আমার মেয়েটা তখন ষষ্ঠ শ্রেণীতে পড়ে আর ছেলেটা তৃতীয় শ্রেণীতে। আমার স্বামী যে মেয়েটার সাথে সম্পর্ক গড়ে তুলেছিল সেই মেয়েটা ছিল বিবাহিতা। ওই মেয়ের সাথে তার স্বামীর বনিবনা না হওয়াতে তারা আলাদা থাকতো। অফিসের ট্যুরের নাম করে আমার স্বামী মেয়েটার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, কয়েকদিন কাটিয়ে তারপর বাড়ি ফিরত। আর আমি যদি কখনো এটা নিয়ে প্রতিবাদ করতাম, আমার স্বামী আমাকে চুলের মুঠি ধরে বলতো, কোনো কথা শুনতে চাই না, একদম চুপ। আমি কার সাথে কি করি না করি এটা সম্পূর্ণ আমার ব্যাপার, তুই একদম নাক গলাবি না, তোর পোষালে থাক আর না পোষালে চলে যা। আমি তখন বলতাম, এটা শুধু তোমার ব্যাপার হতে পারে না, এর সাথে জড়িত আমি এবং আমার বাচ্চারা। তখন সে বলতো, বললাম তো ভালো লাগলে থাক আর না ভালো লাগলে চলে যা, আর যদি এই ঘরে থাকতে চাস তাহলে কোনো রকমের অশান্তি করবি না, একদম চুপচাপ থাকবি। ওর গোপন সম্পর্কের ব্যাপারে আমি জানতে পেরে গিয়েছিলাম। এটা বোঝার পরে সে নিজেকে শুধরে না নিয়ে আরো বেপরোয়া হয়ে উঠল। আগে তো মেয়েটাকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় আমাকে বলে যেত যে সে নাকি অফিসের কাজে যাচ্ছে, কিন্তু এখন আর এটা বলারও প্রয়োজন বোধ করে না। আমি যখন ছেলে মেয়েদেরকে নিয়ে রাতে ঘুমিয়ে পড়তাম তখন সে অন্য রুমে গিয়ে ওই মেয়েটার সাথে সারা রাত কথা বলতো। আমি সারাটা রাত বিছানায় শুয়ে শুয়ে ওর হাসি কথা এগুলো শুনতে পেতাম। কিন্তু আপনারাই বলুন, এভাবে আর কতদিনই বা সহ্য করা যায়? একদিন মাঝরাতে ওর রুমে গিয়ে ওর হাত থেকে ফোনটা নিয়ে মেঝেতে আছাড় মারি, ফোনটা ভেঙে তিন টুকরো হয়ে যায়। আর তাকে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলেছিলাম, বন্ধ করো তোমার এসব নোংরামি, ছেলেমেয়েরা বড় হচ্ছে, ওরা কিন্তু এখন সব বুঝতে পারে। ফলাফল, সে বিছানা থেকে নেমে আমাকে নির্মমভাবে মারতে শুরু করে। প্রচণ্ড থাপ্পড়, ঘুষি আর লাথির পরে সে আলনা থেকে নিজের বেল্ট নিয়ে সেটা দিয়ে আমাকে প্রচণ্ড মারতে লাগলো। কিচেন থেকে ফ্রাই প্যান এনে সেটা দিয়েও আমাকে প্রচণ্ড মার মেরেছিল। ফ্রাই প্যানটা একেবারে বাঁকা হয়ে গিয়েছিল। সে চিৎকার করে বলছিল, কত বড় দুঃসাহস তোর, আজকে তোকে মেরেই ফেলবো। আর আমিও তো প্রচণ্ড জোরে জোরে কান্না করছিলাম। আমার আর্তনাদ শুনে আমার মাসুম বাচ্চাগুলো ওই ঘর থেকে এসে আমাকে বাঁচাতে লাগলো। আমার শাশুড়ি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই দেখছিল, কিন্তু একটা বারের জন্য ছেলেকে শাসন করলো না, ছেলেকে কিছুই বলল না, বরং ওনার খুবই ভালো লাগছিল। সেই রাতের পর থেকে আমার প্রতি আমার স্বামীর অত্যাচার আরো অনেক বেড়ে গেল। আমার এখনো মনে পড়ে, এমনও দিন গিয়েছে যে ওর মার থেকে বাঁচার জন্য ও বাড়িতে এলে আমি ওয়াশরুমে বসে থাকতাম এবং মেয়েটার সাথে কথা বলে যখন ভোর রাতের দিকে কথা শেষ করে সে ঘুমিয়ে পড়তো, আমি তখন ওয়াশরুম থেকে বের হতাম, কারণ তার এইসব কথাবার্তায় আমি কিন্তু কান্না করতাম। আমার কান্নার শব্দ যত আস্তে কিংবা জোরেই হোক না কেন, আমাকে মারার জন্য তার কান পর্যন্ত আমার কান্নার শব্দ পৌঁছে গেলেই সেটুকুই যথেষ্ট ছিল। এভাবে দিনের পর দিন না ঘুমাতে ঘুমাতে আমি ইনসমনিয়া রোগে আক্রান্ত হলাম। এত কষ্ট সহ্য করার পরেও আমি চাচ্ছিলাম সংসারটা করে যেতে। সংসার বাঁচানোর জন্য একদিন মরিয়া হয়ে আমি আমার শাশুড়ির কাছে গেলাম, কারণ আমার স্বামীর আর কোনো গুণ না থাকলেও একটা গুণ ভালোই ছিল, আর সেটা হচ্ছে সে কিন্তু প্রচুর মা ভক্ত ছেলে ছিল। মায়ের কথা অক্ষরে অক্ষরে পালন করত। আমার শাশুড়ির কাছে গিয়ে আমি চোখের পানি ফেলে দিলাম আর বললাম, মা, আপনি তো সবই জানেন, সবই দেখছেন। আপনি আপনার ছেলেকে একটু বোঝান না, যাতে সে সব থেকে ফিরে আসে, অন্তত বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে। আচ্ছা আপনিই বলুন, এভাবে কি হয়? সে এসব কি শুরু করেছে? আমার শাশুড়ি ছেলের বিরুদ্ধে কিছুই না বলে উল্টো আমাকে যা নয় তা বলে দোষারোপ করছিলেন। তিনি বলছিলেন, দোষ তো তোমারই, তোমার উপরে আমার ছেলে একদমই খুশি না, তুমি আমার ছেলেকে বিন্দুমাত্র শান্তি দিতে পারো না, আর এজন্যই আমার ছেলে অন্যদিকে নজর দিয়েছে। আমার ছেলেটা তোমাকে বিয়ে করে বিন্দুমাত্র শান্তি পেল না, এখন আর ন্যাকা কান্না করে লাভ কি? তখন আমি আমার শাশুড়িকে বললাম, আচ্ছা মা, আপনি আমাকে বলুন, এই ঘরের কোন কাজটা করতে আমি অবহেলা করি, আমি কোন কাজটা বাকি রাখি, সারাটা দিন গাধার মতো খাটি, দোষটা আসলে কার এটা তো আপনার না বোঝার কথা নয়, সবই তো দেখতে পাচ্ছেন। তখন আমার শাশুড়ি বলে উঠলেন, তুমি কি বলতে চাচ্ছ আমার ছেলের চরিত্র খারাপ? তারপর উনি পেট থেকে শাড়ির আঁচলটা একটু সরিয়ে পেটের মধ্যে থাপড়াতে থাপড়াতে বলে উঠলেন, আমার পেট নিয়ে তোমার কি সন্দেহ হয়? আমরা এমন ছেলে জন্ম দেইনি। তারপর আমি বলে উঠলাম, আমি এসব বলছি না, আমি শুধু বলছি আপনি আপনার ছেলেটাকে একটু বোঝান, সে তো আপনার কথাকে একটু হলেও গুরুত্ব দেয়, তাহলে কেন আপনি তাকে বোঝাচ্ছেন না? আমার সংসারটা তো ভেঙে যাচ্ছে। আমার কথা না হয় বাদ দিলেন, কিন্তু আপনার ছেলের সন্তানদের কথা তো একটু ভাববেন। আমার শাশুড়ি আমার কথার বিন্দুমাত্র পাত্তা দিলেন না। তিনি আমাকে স্পষ্ট ভাষায় শুনিয়ে দিলেন, তোমার এসব গ্যাজর গ্যাজর শুনতে আমার একদমই ভালো লাগছে না। আমার ছেলেকে কি আমি বোঝাই না নাকি? আর আমার ছেলেকে আমি কি বলবো না বলবো তা কি তোমার কাছ থেকে আমাকে শিখতে হবে? এইটুকু জ্ঞান তো আমার আছেই। যত সব ন্যাকামি, এসব ন্যাকামি বাদ দিয়ে নিজেকে একটু বদলাও, বুঝলে? হাত দিয়ে চোখের পানি মুছে আমি ওনার রুম থেকে বের হয়ে এলাম। তারপর আর কি, দিনের পর দিন এগুলো সহ্য করার ক্ষমতা কি কারো থাকে? শেষ পর্যন্ত এসব সহ্য করতে না পেরে দুই বাচ্চাকে নিয়ে আমি স্বামীর ঘর ছাড়ি। স্বামীর বাড়ি ছেড়ে এভাবে চলে আসাতে আমার বাবা মা কিংবা ভাই কেউই খুশি হয়নি। তাদের কথা হচ্ছে, প্রত্যেকটা সংসারে এসব টুকিটাকি ঝামেলা হয়েই থাকে, এগুলো মেনে নিয়ে সংসার করতে হয়। এভাবে হুট করে স্বামীর ঘর থেকে বের হয়ে আসা ঠিক না। আমার স্বামী এবং শাশুড়ির ভয়াবহতা আমি যতই তাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তারা আমার কথার বিন্দুমাত্র গুরুত্ব দিল না, উল্টো আমাকেই বোঝাতে আসে। তাদের কথা একটাই, যে কোনো সংসারেই এগুলো খুবই স্বাভাবিক ব্যাপার। আমার বাবা মা কিংবা ভাইয়েরা আমার পরিস্থিতি বোঝার চেষ্টাই করে না, সবকিছু বুঝেও না বোঝার ভান করে। ওদের এতটা খারাপ লাগার কারণ তো ছিল একটাই, আর সেটা হচ্ছে আমাদের তিনজনের খরচ ওদেরকে বহন করতে হবে। তারা আমাকে স্বামীর বাড়িতে ফেরত পাঠানোর নানা চেষ্টা করলো, কিন্তু আমার শক্তিশালী অনড় অবস্থার কারণে তারা শেষ পর্যন্ত হাল ছেড়ে দিল। তারা আমাকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিল যে যদিও আমি আমার বাবার বাড়িতে আমার বাচ্চাদেরকে নিয়ে থাকতে পারবো, কিন্তু আমাদের তিনজনের খরচ আমাকেই বহন করতে হবে। তারা আমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারবে না। নিরুপায় হয়ে আমাকে উপার্জনের কথা ভাবতে হলো। বিয়ের পরে আর আমার পড়াশোনা হয়নি। ইন্টার পাশ করা একটা মেয়ে আমি। যেখানে এত এত যোগ্যতা নিয়েও মানুষ বেকার ঘুরে বেড়াচ্ছে, সেখানে রইল বাকি আমার কথা। কিন্তু তারপরও আমি হাল ছাড়িনি। পরিচিত অনেকের সাথে যোগাযোগ করে আমি ছোট একটা চাকরি জুটিয়ে নিলাম। কিন্তু রিসিপশনের সেই অল্প বেতনে আমাদের তিনজনের খরচ চলতো না। তাই আমি আমার এলাকার ছোট ছোট বাচ্চাকে টিউশনি পড়াতাম, পাশাপাশি সেলাইয়ের কাজও করতাম। এই করে করে আমাদের সংসারটা আল্লাহর রহমতে কোনো রকম চলে যেতে লাগলো। আমার ছেলে মেয়েগুলো বড় হয়ে উঠতে লাগলো।
তাদের মা তাদের জন্য এত কষ্ট করছে দেখে তারা মন দিয়ে পড়াশোনা করত, আর আল্লাহর রহমতে তারা ভালো রেজাল্টও করত। তাদের দুজনকে দেখে আমার সমস্ত দুঃখ পানি হয়ে যেত। মনে মনে ভাবতাম, যাক, আমার কষ্ট সার্থক হচ্ছে। তবে আমার স্বামীর খবর মাঝে মধ্যে অনেকের কাছ থেকেই পেতাম। আমি চলে আসার পরে সে ওই মেয়েটিকে বিয়ে করে, কিন্তু বিয়েটা নাকি বেশি দিন টিকেনি, কারণ বিয়ের পরে নাকি সে আরেকটা মেয়ের সাথেও অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এর বছরখানেক পরেই আমার শাশুড়ির মৃত্যুর খবর পেলাম। মৃত্যুর দুই বছর আগে তিনি স্ট্রোক করেন। টানা দুইটা বছর তিনি অসাড় শরীর নিয়ে খুব কষ্ট পেয়ে গেছেন। হঠাৎ একদিন শুনলাম আমার স্বামীর নাকি ক্যান্সার ধরা পড়েছে, একদম লাস্ট স্টেজ। এই সময় সে আমাকে একদিন ফোন করে। নাম্বারটা কিভাবে জোগাড় করলো জানি না। ফোনে কাঁপা কাঁপা কণ্ঠে সে বলছিল, নাজনীন, আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না। তুমি কি আমার সাথে একটিবারের জন্য দেখা করতে পারবে? তোমাদের তিনজনকে আমার দেখতে খুব ইচ্ছে করছে, কিন্তু বাচ্চাগুলোর বয়স কম, তারুণ্যের উদ্দীপনায় টকবক করছে। তাদের খারাপ বাবাকে দেখে তারা খেপে উঠতে পারে, কারণ আমি তোমার উপরে যে নির্যাতন করেছি তা তো তারাও দেখেছে। এই জীবনে তারা কখনোই ওসব ভুলতে পারবে না। আমি তখন বলে উঠলাম, সমস্যা নেই, আমি ছেলেমেয়েদেরকে নিয়েই যাব। আমি চাই তোমার সাথে ছেলেমেয়েদের দেখা হোক। ছেলেমেয়েরা শুরুতে বাবার সাথে দেখা করতে চায়নি, বাবার উপরে অনেক রাগ ঘৃণা জমে আছে তাদের। কিন্তু যখন বললাম তাদের বাবার শেষ অবস্থা, তখন তারা রাজি হলো। আমরা একটা রেস্টুরেন্টে দেখা করলাম। একটা টেবিলকে ঘিরে আমরা চারজন বসে আছি। বাহির থেকে দেখলে মনে হবে একটা সুন্দর পারিবারিক মিলন দৃশ্য, বাবা, মা, ছেলে, মেয়ে। অথচ বাহিরের কেউ কখনো জানতেই পারবে না এটা সুন্দর কোনো পারিবারিক দৃশ্য নয়। প্রচণ্ড রাগ, ক্ষোভ আর ঘৃণায় ভরা একটা মিলন দৃশ্য। রোগের কারণে সে অনেক শুকিয়ে গিয়েছে। যখন আমরা একসাথে ছিলাম তখন আমাদের মধ্যে একটিও কথা হয়নি। সে হাত জোর করে শুধু কেঁদেছে, কেঁদেছে আর কেঁদেছে। আমাদের দেখা হওয়ার এক মাস পরেই সে মারা যায়। কারো মৃত্যুতে জীবন থেমে থাকে না, জীবন তার গতিতেই চলতে লাগলো। ছেলে মেয়েদের বিয়ে হলো, আমি নানি হলাম, দাদিও হলাম। মেয়েটা তার স্বামীর চাকরির কারণে দূরে থাকে। ছেলে, ছেলের বউ আমার সাথেই থাকে। ছেলের ঘরে নাতনিটার যখন বয়স তিন বছর, তখন একদিন শুনতে পেলাম ছেলে আর ছেলের বউ তাদের রুমে ঝগড়া করছে। কি নিয়ে ঝগড়া করছে সেটা তো বুঝতে পারছিলাম না। ওই দিনের পর থেকে প্রায়ই দেখতাম তাদের মধ্যে অনেক ঝগড়া হয়। এক রাতে ছেলের বউ কাঁদতে কাঁদতে আমার রুমে এলো এবং বলল, মা, আমার সংসারটাকে আপনি বাঁচান, আপনি চাইলে ওকে ফেরাতে পারেন। আমি বললাম, কি হয়েছে ওর, আমাকে সব খুলে বলো। মা, ও আমাকে রেখে একটা মেয়ের সঙ্গে জড়িয়ে গেছে, ও আমার কোনো কথাই শুনছে না, কিছু বললে সে আমাকে মারার জন্য তেড়ে আসে। সংসারটা ভেঙে গেলে এই ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব মা? মুহূর্তেই নিজের জীবনের অতীতের কথা মনে পড়ে গেল। চোখের সামনেই যেন সব দেখতে পেলাম। সবকিছু শুনে আমি কেমন যেন স্তব্ধ হয়ে গেলাম। সেদিন রাতে ছেলে রাত একটায় বাসায় ফিরল। ও ইদানিং প্রায়ই দেরি করে বাসায় ফিরে। ছেলের বউয়ের কাছ থেকে জানতে পারলাম এই দেরি করে আসার কারণ হচ্ছে অফিস শেষে সে ওই মেয়েটার সাথে সময় কাটায়। অন্যান্য দিনের মতো সেই রাতেও তারা একে অপরের সঙ্গে প্রচন্ড ঝগড়া করছিল।
এক পর্যায়ে ছেলের বউয়ের প্রচণ্ড আর্তনাদ শুনলাম, ঠিক যেভাবে আমিও আর্তনাদ করতাম আমার স্বামীর মার খেয়ে। নিমেষেই আমার প্রচণ্ড রাগ উঠে গেল। প্রচণ্ড রাগে বড় বড় কদম ফেলে ছেলের রুমে গেলাম। গিয়ে দেখলাম ছেলে তার বউয়ের চুলের মুঠি ধরে তাকে মারছে। আমি ছেলের সামনে গিয়ে ছেলের গালের মধ্যে প্রচণ্ড জোরে একটা থাপ্পড় মারলাম। আমার হাতের চর খেয়ে সে বউয়ের চুলের মুঠি ছেড়ে দিল। প্রচণ্ড ক্রোধ নিয়ে ছেলেকে বললাম, কিভাবে পারছিস রে বাবা, যেখানে তোর মাকে তুই দেখেছিস সারাটা জীবন কি কষ্টটাই না করে গেছে। আমি যে অবর্ণনীয় কষ্টের মধ্যে জীবনটা পার করেছি, সেই কষ্টের মধ্য দিয়ে আমার ছেলের বউ কিংবা নাতনি কাউকেই যেতে দেব না। এসব নোংরামি আমার ঘরে চলবে না, খবরদার। আমার এই আকস্মিক আচরণে ছেলে প্রথমে অবাক হলেও পরে সে মাথা নুইয়ে রাখলো। আর ছেলের বউ কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরলো। আর আমি ছেলের বউয়ের পিঠের উপরে পরম নির্ভরতায় হাত রাখলাম। আর ছেলেকে বললাম, কোনো চরিত্রহীনের জায়গা এই বাড়িতে হবে না, হয় তুই এই বাড়ি থেকে বের হয়ে যা, আর নয়তো আমিই বের হয়ে যাব।